নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে এসেছি। তো আজকে দেখতে পাচ্ছেন, আজকে আমরা যে মেশিনটি নিয়ে এসেছি এটি হচ্ছে একটি M S five thousand Korean mini fogger machine. তো এই মেশিনটি ওজনে খুবই হালকা, এক হাত দিয়ে ইউজ করা যায় খুব সহজে। তো দেখতে পাচ্ছেন যে মেশিনের ধোয়ার পরিমাণ কি পরিমাণে হচ্ছে। ধীরে ধীরে আমরা বাসাবাড়ির আঙিনা, অফিস আদালত, কোনা বা আপনার যে কোনো জায়গাতে মশা বংশ বিস্তার করার জন্য, লাভা বিস্তার করার জন্য দেখেন এই চিপায় চাপায় প্রচণ্ড মশা হয়। এই মশাগুলো আজকে আমরা এমনভাবে মারবো এবং এমনভাবে তাড়িয়ে দেব যাতে এই এরিয়াতে মশা মূলত আপনার এক মাসের ভিতরে আর না আসে। আপনারা দেখতে পাচ্ছেন যে যে মশার ছড়াছড়ি শুরু হয়ে গেছে, মশাগুলো পালানোর জন্য পাগল হয়ে গেছে। হ্যাঁ, এদিক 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 বাবু। তো আমরা চিপায় চাপায় মারার পাশাপাশি বাসাবাড়ির যে কোনায় আছে, বিভিন্ন কোনা সাইডে এবং চিপায় চাপায় ইয়া জমে থাকে। তো এই যে দেখতে পাচ্ছেন, এই যে কেমন একটা জায়গা, এখানে মশার উপদ্রব অনেক বেশি। এই যে এটার ভিতরে আমরা এখন fogger machine দিয়ে মশাগুলো দূর করার চেষ্টা করব। দেখতে পাচ্ছেন যে কতটা কোয়ালিটি সম্পূর্ণ একটা মেশিন, এক হাতেই মেশিনটা অপারেট করা যায়। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন। তো এই যে এই যেমন একটা জায়গা, এর ভিতরে মশা অনেক ই হয়ে থাকে। এই যে এই যে সমস্ত মশাগুলো পালানোর জন্য কিরকম করতেছে দেখেন পাইপের নিচে। এই যে এখন আমরা বেস্ট ট্যাঙ্কের ভিতরে মারবো, ভিতরে এই যে এই চিপার ভিতরে যে মশাগুলো যা অবস্থা, মানে পুরো হাউসটি মশায় মশার বংশ দিয়ে পুরো হাউসটি পরিপূর্ণ হয়ে গেছে। তারপর দেখ, তো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন আজকে আমরা পুরো হাউসটির মশাগুলো নির্বংশ করে দেওয়ার চেষ্টায় আছি। পর্যায়ক্রমে এই যে বিভিন্ন কোনায় আরে মশা মশা সমস্ত মশা পালিয়ে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন, বা অধিকাংশ মশা মারা যাচ্ছে। মশা মারা যাওয়ার পাশাপাশি কিছু কিছু মশা পালিয়ে যাইতেছে। তো পালিয়ে যাওয়ার পরে এই যে দেখেন, এই যে এই যে এই এই কারের নিচ দিয়ে প্রচণ্ড মশা থাকে। তো এই মশাগুলো আজকে আমাদের যে ভাইটি মারো।